গুরু, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। আচ্ছা, একটা কথা বলুন তো, কখনো কি এমন মনে হয়েছে যে আপনার সব কিছু ভেঙে যাচ্ছে? আজকে গীতার এমন কিছু ব্যাখ্যা নিয়ে আলোচনা করব যা আপনাকে ভিতর থেকে শক্ত করে তুলবে এবং আপনার ভয় দূর করে দিবে, বিশেষ করে আপনার কঠিন মুহূর্তে। পার্ট 1, কর্মে শান্তি, উদ্যোগে অশান্তি। গীতায় বলা হয়েছে, কাজেই তোমার অধিকার আছে, কাজের ফলাফলে তোমার কোনো অধিকার নেই। এর মানে কি? আমরা যখন ফলের চিন্তা করি তখন আমাদের ভয় আসে, আর যদি কাজে মন দেই তাহলে শান্তি আসে। উদাহরণ, আমরা পরীক্ষায় কম নাম্বার পেয়েছি, এটা নিয়ে আমরা যদি চিন্তা করি তাহলে আমাদের ভয় আসবে, কিন্তু ভুলটা দেখে আমরা যদি সেটাকে শুধরে নেই, আবার চেষ্টা করি, তাহলে আমাদের শক্তি, শান্তি ও আত্মবিশ্বাস তিনোটাই বাড়বে। প্রশ্ন, আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন? কমেন্টে জানান। পার্ট 2, ভয় আসে ফল আর শান্তি আসে কর্ম থেকে বা কাজ থেকে। গীতায় বলা হয়েছে, ভয় কোনো পরিস্থিতি থেকে আসে না, ভয় আসে আপনার ফলাফলের চিন্তা থেকে। আমরা ভাবি, না পারলে কি হবে, লোকে কি বলবে, ব্যর্থ হলে তখন কি হবে। এই চিন্তাই আমাদের ভেতরে ভয় সৃষ্টি করে। কিন্তু একটা জিনিস জানেন, আপনি যখন একটা ছোট কাজ শুরু করেন তখনই ভয় কমতে শুরু করে, সম্ভবত 1 মিনিটের, তখন ভয় কমে থাকে। নতুন স্কিল করার সময় ভাবেন তো কত ভয় লাগে। 2 মিনিট পার হওয়ার পর নিজের আত্মবিশ্বাস বাড়তে শুরু করে, আর আস্তে আস্তে স্কেল করাটা আমরা শিখেই যাই। আরও বলছি, শেষ পর্যন্ত থাকুন। শেষে আমি ভয় কমানোর কিছু ট্রিক এর কথা বলবো। পার্ট 3, গীতার 3 ধাপের প্রয়োগ: ভয় হ্রাস ও আত্মবিশ্বাস বৃদ্ধি। চলুন এখন দেখে আসি এই শিক্ষা নিজের জীবনে কিভাবে প্রয়োগ করব। ছোট কাজ ও নিয়ম। প্রতিদিন শুধু একটা ছোট কাজ করুন। 5 মিনিট লিখুন, 5 মিনিট পড়ুন আর 10 মিনিট এক্সারসাইজ করুন। দেখবেন আপনার আত্মবিশ্বাস বাড়বে। কাজটা ছোট, কিন্তু ভয় কমবে ও আত্মবিশ্বাস বাড়বে। ব্যর্থতাকে তথ্যের মতো দেখুন। ব্যর্থতাকে তথ্যের মতো দেখুন, বিচার করবেন না। শান্ত মানুষ ব্যর্থতাকে শিক্ষা হিসাবে দেখে। আপনি ভুল করতেই পারেন, কিন্তু আপনি ভুল নন। ভয় কমানোর ৩০ সেকেন্ডের ট্রিক। প্রথম ধাপ, গভীর শ্বাস নিন, ঠিক এইভাবে। দ্বিতীয় ধাপে নিজের ভয়ের একটু বাক্য বলুন, যেমন আমি ব্যর্থ হতেই পারি না। তৃতীয় ধাপে তারপর আরেক লাইন বলুন, যেমন তবুও আমি শুরু করব। এই লাইনটি মস্তিষ্কের অ্যাকশন মোডে নিয়ে যান আর আপনি আস্তে আস্তে নিজের আত্মবিশ্বাস এবং শক্তি উপলব্ধি করুন। আজই একটা ছোট কাজ শুরু করুন। আর কি কাজ করবেন সেটা কমেন্টে লিখে যান। এইটাই আপনাকে জিততে সাহায্য করবে। গীতার শক্তি জীবনে আনুন, কর্মে শান্তি। আমরা আজকে শিখলাম কর্মে শান্তি, ফলের চিন্তা কমলে ভয়ও কমে, ছোট কাজে আত্মবিশ্বাস বাড়ে, আপনি জীবনে বদলে যেতে শুরু করবেন। যদি আমার এই ভিডিও থেকে একটি কথাও মনে রাখেন, তাহলেই আপনার জীবন বদলে যেতে শুরু করবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করে যেতে ভুলবেন না, আর শেয়ার করে রাখলে আপনি আমাদের নতুন নতুন সব ভিডিও পেয়ে যাবেন। আমরা এর পরের ভিডিওতে গীতার কিছু বিশেষ এবং গোপন তথ্য নিয়ে আলোচনা করব, তাই পরের ভিডিওতেও আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন। শুভ সন্ধ্যার শুভেচ্ছা সবাইকে, অসংখ্য ধন্যবাদ এত সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য।